সত্যি কি পুত্র সন্তান লাভ হবে যদি আপনি এই একাদশী ব্রত করেন? হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো বলছিলাম পুত্রদা একাদশী ব্রতের কথা। তো আসলে এই একাদশী ব্রত, পুত্রদা একাদশী ব্রত, এই একাদশী ব্রত পালন করলে কি সত্যি পুত্র সন্তান লাভ হবে কি হবে না? তো আজকে আমরা আলোচনা করব এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, এবং শেষে আলোচনা করব সত্যি কি এই একাদশী ব্রত পালন করলে আপনার পুত্র সন্তান হবে নাকি হবে না। তো আমরা প্রথমে আগে আলোচনা করি এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো এই একাদশী সম্পর্কে কিভাবে পালন করবেন, কিভাবে পালন করবেন না, এবং একাদশীর পালনের সময়সূচি, পালনের মন্ত্র, সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, কিভাবে পালন করবেন সেই সম্পর্কে বলা হয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এখন আমরা আলোচনা করতে যাচ্ছি পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো শুধু ভক্ত সজ্জন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো পুত্রদা একাদশী মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। তো শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র সন্তান লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব ও মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ রয়েছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা কখনো দূর হবে না। তারপরে একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দুই প্রহর অতিক্রান্ত হয়ে গেল। রাজা ক্ষুধা তৃষ্ণায় আক্রান্ত এবং কাতর হয়ে পড়লেন।
এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি গ্রহণ পূর্বক পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সুধী ভক্ত সজ্জন, আপনারা শ্রবণ করলেন পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো এখানে যে উপাখ্যানটা আমরা পড়লাম, একজন রাজা কি ছিলেন, তার কোনো পুত্র সন্তান ছিলেন না। তিনি পুত্র চিন্তায় কাতর হয়ে পড়েছিলেন এবং আত্মহত্যার পন্থা তিনি বেছে নিয়েছিলেন। তিনি মনে করতেন, কি মনে করতেন, যে যে পুত্রহীনের জন্ম বৃথা এবং শাস্ত্রে এবং মনুষ্যকুলের প্রতি এবং দেবতাদের প্রতি যে ঋণ থাকে সেই ঋণ পুত্র ছাড়া কি হয় না, পরিশোধ হয় না। এরকম চিন্তা করতেন। এরকম বিভিন্ন চিন্তা করে সেই রাজা শেষমেশ কি করছিলেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। এবং তিনি শেষে বুঝতে পারছিলেন যে আত্মহত্যা আসলেই কি মহাপাপ এবং এটা তার সমাধান নয়। তাই তিনি কি বনে বিচরণ করতে লাগলেন। সেখানে মুনিদের পরামর্শে তিনি কি করলেন, এই পুত্রদা একাদশী ব্রত পালনপূর্বক পুত্র সন্তান লাভ করতে পারলেন। তো আসলে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে পুত্র সন্তান দ্বারা, অর্থাৎ পুত্র সন্তানের দ্বারা পিণ্ডদানের মাধ্যমে পুত নামক নরক থেকে রক্ষা পাওয়া যায়। তো এখানে বলা হয় যে পুত নামক নরক থেকে রক্ষা পাওয়া যায় যদি আপনি পুত নামক নরকের যোগ্য হন এবং সেই নরকে যান এবং আপনার পুত্র সন্তান যদি থেকে থাকে, সে যদি বিষ্ণুর প্রসাদ দ্বারা আপনার পিণ্ড অর্পণ করেন আপনাকে, আপনার পাপ যদি ধৌত হয় সেই বিষ্ণু প্রসাদের দ্বারা, তাহলে আপনি পুত নামক নরক থেকে রক্ষা করতে পারবেন। কিন্তু আপনি সন্তান জন্ম দিলেন, আপনার পুত্র সন্তান রয়েছে, সে ধার্মিক নয়, অধার্মিক, পাপাচারী, তাকে আপনি সঠিক শিক্ষা দিতে পারেননি এবং আপনিও পাপ করেছেন পুত নামক নরকে যাওয়ার মতো, তাহলে সেই সন্তানের দ্বারা কিভাবে আপনি আশা করেন যে আপনি এই পুত নামক নরক থেকে রক্ষা পাবেন? এবং আমাদের সমাজে বিভিন্ন ঋণ থাকে, যেহেতু আপনি এই পৃথিবীতে আসছেন মনুষ্যকুলের দ্বারা, সেই মনুষ্যকুলের যে ঋণ আপনাকেও কি করতে হবে, এই পরম্পরা বজায় রাখতে হবে এবং দেবতাদের সাথেও কি কাছেও আপনি ঋণী। তো এভাবে পুত্র সন্তান লাভের মাধ্যমে কি হয়, ঋণ থেকে মুক্ত হওয়া যায়। তো এই ঋণ থেকে মুক্ত হতে মুক্ত হতে পারবেন যদি আপনার সেই পুত্র সন্তান কি হয়, ধার্মিক হয়। কিন্তু আপনি সেই পুত্র সন্তান লাভ করে যদি তাকে যথার্থ শিক্ষা দান করতে না পারেন, পাপাচারী হয় যদি সে, সে যদি ভক্ত হতে না পারে, ভগবানের ভক্ত হতে না পারে, ভগবানের আচার শাস্ত্র বিধিনিষেধ যদি সে পালন করতে না পারে, তাহলে তার দ্বারা সমাজের কোনো মঙ্গল হবে না তথা আপনারও কোনো মঙ্গল হবে না। তো এসব শাস্ত্রের বিষয় আমরা সহজে বুঝতে পারি না। অনেকে মনে করি যে পুত্র সন্তান হলেই আমি উদ্ধার, আমি মুক্তি লাভ করতে পারলাম। তো আপনি যদি পাপ না করেন তাহলে আপনি নরকে যাবেন কি জন্য? এবং আপনার সন্তান, আপনি যদি ধর্ম করেন, কোনো রকম পাপ নাও করেন, ঠিক আছে, আপনার সন্তানের কৃতকর্মের ফলে আপনি যদি আপনার সন্তানকে সুশিক্ষা দিতে না পারেন, সেই সন্তানের কিছু কর্মফল, পাপার পাপের ফল আপনাকেও ভোগ করতে হবে। এবং সেই সন্তান যদি পাপাচারী হয় এবং কি হয়, সমাজের অনিষ্টের কারণ হয়, অমঙ্গলের কারণ হয়, ঠিক যেরকম আমরা দেখছি মহাভারতের যুদ্ধে দুর্যোধনেরা কি হয়েছিলেন, ধৃতরাষ্ট্র তার সন্তানদের সুশিক্ষা দিতে পারেননি, তাদের তার পাকের পাখি কি তারাও হয়েছিলেন। তো এরকমটা নয় যে পুত্র সন্তান হলেই আপনি কি হবেন, বড় ধার্মিক হয়ে যাবেন, স্বর্গে স্বর্গে চলে যাবেন, এরকমটা নয়। আপনি আপনার কর্মের উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ জন্ম হবে এবং আপনার ভবিষ্যৎ কর্মের ফল হবে, আপনার কর্মের উপর ডিপেন্ড করে। তো শুধু ভক্ত সজ্জন, তো আসলে এই পুত্র সন্তান কি এই পুত্রদা একাদশী করলে লাভ করা যায় কি যায় না? তো আমরা যদি ভগবানের কাছে ঐকান্তিক ভক্তি সহকারে আমরা প্রার্থনা করি ভগবানের কাছে এবং এই একাদশী ব্রত পালনপূর্বক ভগবানের কাছে প্রার্থনা করি, তাহলে অবশ্যই ভগবান আমাদের কি পুত্র সন্তান দান করতে পারেন। কেননা ভগবান পারেন না এমন কোনো কাজ নেই, ভগবান কি সবকিছু করতে পারেন। এবং ভগবান যদি আপনার প্রতি সত্যি প্রসন্ন হন তাহলে আপনার মনের বাসনা অবশ্যই কি তিনি পূরণ করবেন। তো এরকম অনেক প্রমাণ রয়েছে যে দীর্ঘদিন নিঃসন্তান থাকার পরে এবং পুত্র সন্তানহীন থাকার পরে ভগবানের কাছে প্রার্থনা করে নৃসিংহদেবের চরণে তুলসী অর্পণ করে এবং এই পুত্রদা একাদশী পালন করে অনেকেই এই পুত্র সন্তান লাভ করেছেন। তো আমরা যেরকম এই উপাখ্যানে দেখলাম রাজা কি করেছিলেন, মুনিদের কথা মতো ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালনের ফলে একজন কি পুত্র সন্তান লাভ করেছিলেন। তো এই কথা কোনো সাধারণ কথা নয়, মানে কোনো অলৌকিক কোনো কাহিনী নয় এবং কোনো কারো মন গড়া লেখা কোনো গল্প নয়। এই শাস্ত্র কোথায় রয়েছে? ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সেই কথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলছেন। তো এই জন্য আমাদের প্রয়োজন ঐকান্তিক ভক্তি আর হৃদয়ের দৃঢ় বিশ্বাস, তাহলেই সবকিছু সম্ভব। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন। তো শুধু আমরা পুত্র সন্তান লাভের জন্য কোনো কিছু ফল লাভের জন্যই যে এই একাদশী ব্রত পালন করব তা নয়, আমাদের প্রত্যেকের এই একাদশী ব্রত পালন করা উচিত। কেননা একাদশী দিনে যদি আমরা শস্য জাতীয় কিছু গ্রহণ করি তাহলে কি হবে, আমরা যদি কোনো পাপ নাও করি তাহলে আমাদের সর্বপ্রকার পাপ গ্রহণ করা হয়ে থাকবে, পাপ করা হয়ে যাবে। কেননা পঞ্চরবি শস্যের শস্যের মধ্যে এই একাদশী তিথিতে সকল প্রকার কি পাপ বিরাজ করেন। তাই এই একাদশী তিথিতে অন্ন ভক্ষণ করা, শস্য জাতীয় দ্রব্য গ্রহণ করা কি সম্পূর্ণ নিষিদ্ধ, শাস্ত্র নিষিদ্ধ। আর শাস্ত্র নিষিদ্ধ কাজ করা আমাদের কি নিশ্চয়ই পাপ। তো সকলকে এই একাদশী ব্রত পালনের আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।